পিআরে ভোট হবে না সংখ্যা অনুপাতিক হবে না আসন অনুপাতিক হবে, এগুলোর জন্য তো কেউ জীবন দেয় নাই।
পিআর পদ্ধতিতে ভোটের জন্য মানুষ জীবন দেয়নি। মেজর হাফিজ মেজর হাফিজ সাহেব, পিআর পদ্ধতির জন্য মানুষ জীবন দেয়নি। তা মানুষ কিসের জন্য জীবন দিছে? যারা জীবন দিছে তারা কি আমাকে আপনাকে ক্ষমতায় নেওয়ার জন্য জীবন দিছে? যদি ক্লিয়ারলি আসা হয় যে জীবন দিছে কারা? জীবন দিছে এদেশের ছোট্ট ছোট্ট দুধের শিশু বাচ্চা ছাত্ররা। ছাত্ররা কেন জীবন দিছে? পিআর পদ্ধতির জন্য দেয় নাই, মেনে নিলাম পিআর পদ্ধতি। তাহলে ছাত্ররা কি আপনাকে আমাকে ক্ষমতায় যাওয়ার জন্য জীবন দিছে? কিসের জন্য দিল? বাদবাকিরা বলে দেন ছাত্ররা কিসের জন্য জীবন দিছে? ছাত্ররা জীবন দিছে বৈষম্য দূর করার জন্য। ছাত্ররা জীবন দিছে ষোলো সতেরো বছরের কালো অধ্যায়, মানুষ হত্যা, চাঁদাবাজ, দেশের টাকা বিদেশে চুরি, অপরের টাকা লুণ্ঠন, ধর্ষণ, খুন, সব কিছু থেকে অধৈর্য ধার হয়ে এই ছাত্ররা বৈষম্য দূর করার জন্য জীবন দিছে। ছাত্ররা কিন্তু আপনার আমার জন্য নির্বাচন করার জন্য জীবন দেয় নাই, এমপি মন্ত্রী পুনরায় হওয়ার জন্য জীবন দেয় নাই। তাহলে এরা জীবন কিসের জন্য দিল? এরা যার জন্য জীবন দিছে, আমরা পুনরায় কিন্তু আবার তাই দেখি, আবারও সেই ধর্ষণ দেখি, আবারও সেই চাঁদাবাজ দেখি, আবারও দিনে দুপুরে মানুষ হত্যা দেখি। তাহলে কই? এটা তো বললেন না মেজর সাহেব যে মানুষ হত্যার ওপেনে মানুষ পাথর মেরে হত্যা করার জন্য জীবন দেয় নাই, ছাত্ররা জীবন দেয় নাই। ওপেনে অফিস ভাড়ার টাকা চাইতে যাইয়া পিটাইয়ে হত্যা করার জন্য জীবন দেয় নাই। ওপেনে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করাতে চাঁদা টাকা না পেয়ে মা বোন স্ত্রী সন্তানের সামনে বাড়িতে পিটাইয়া হাত পা ভেঙে হত্যা করার জন্য ছাত্ররা জীবন দেয় নাই। আপনি একজন মেজর, এদেশের কর্ণধার, অনেক বড় একজন ব্যক্তি, সেই জায়গায় এই কথাগুলো যদি আপনার জবান দিয়ে আসতো তাহলে আলহামদুলিল্লাহ, এটা অনেক ছিল। পিআর পদ্ধতির জন্য জীবন দেয় নাই, কিন্তু ছাত্ররা চায় সংস্কার হোক। সংস্কারের পক্ষে কি কথা বলেছেন? সংস্কারের জন্য কি করছেন? এই যে কথাগুলো বললাম এর জন্য কি বক্তব্য দিয়েছেন? পিআর পদ্ধতিটা আপনাদের পছন্দ না? একটা জিনিস আমার পছন্দ হইলে এটা গ্রহণযোগ্য, আমার পছন্দ না হইলে দেশের জনগণ আরেকটি রাজনীতি দল আর রাজনীতি নেতা একটা মত দিবে, সেই মতটা আমার পছন্দ না হইলে আপনারা ছুঁড়ে ফেলে দেবেন। এই জন্য ছাত্ররা জীবন দিচ্ছিল।
গোল টেবিলে বসেন, পিআর পদ্ধতি নিয়ে আলোচনা করেন, এটা ভালো কোনটা মন্দ কোনটা, ভালো দিকগুলো তোলেন, যারা প্রস্তাবনা তারা ভালো দিকগুলো উপস্থাপন করুক, আপনি তার মন্দ দিকগুলো উপস্থাপন করেন, গোল টেবিলের মাধ্যমে পরামর্শের মাধ্যমে বাতিল হয়ে যাক। পিআর পদ্ধতি যারা উপস্থাপন তারা কি বলতে যে এটা করাই লাগবে, না করলে আমরা দেশকে অমুক করবো তমুক করবো? হ্যাঁ, যদি এটা যুক্তিক হয়, দেশের উন্নতির জন্য হয়, দেশের চোর ডাকাতের জন্য হয়, দেশের টাকা বিদেশে পাচার কর্ণীওয়ালাদের বিরুদ্ধে হয়, তাহলে আপনার মানতে কোথায় সমস্যা কোথায়? দেশের উন্নয়ন হলে মানতে বাধা কোথায়? আর দেশের ক্ষতি হলে না মানতে বাধা কোথায়? কিন্তু আপনি বলবেন পিআর পদ্ধতির জন্য ছাত্ররা জীবন দেয় নাই, আপনি তো একবারও বললেন না এই দেশে পুনরায় চাঁদাবাজদের জন্য ছাত্ররা জীবন দেয় নাই, হত্যার জন্য জীবন দেয় নাই, ওপেনে পাথর মেরে মেরে ফেলার জন্য ছাত্ররা জীবন দেয় নাই। এগুলা বন্ধ করতে হবে, এগুলা বন্ধ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এমন কোন একটা বক্তব্য তো দিলেন না, এমন কোন লেখা তো একটা ফেসবুকে পেলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোথায় কোন জায়গায় নিয়ে যাবে আল্লাহ সেটা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। জনগণ ইভিএম যেমন, আরেকজন দেখেন বলছেন জনগণ ইভিএম যেমন প্রত্যাখ্যান করেছেন, পিআর পদ্ধতিকেও প্রত্যাখ্যান করবে। ইভিএম জনগণ প্রত্যাখ্যান করেছেন, পিআর পদ্ধতিও জনগণ প্রত্যাখ্যান করবে। জনগণ প্রত্যাখ্যান করবে কি করবেন না, হ্যাঁ না ভোট দেন, বলেন। প্রধান উপদেষ্টাকে চাপ দেন আপনারা, দেন কলিজা কত সাহস, কলিজার কত হিম্মত, আমাদের সাহস আছে, আমাদের কলিজায় হিম্মত আছে। হ্যাঁ, জনগণের সামনে তুলে দেন, হ্যাঁ না ভোট দেন, জনগণ দিয়ে দিক। এবার জনগণের না ভোট দেয় প্রত্যাখ্যান হয়ে যাক, সমস্যা কোথায়? এটা তো বলছেন না। জনগণ প্রত্যাখ্যান বুঝবেন কি করে আপনি? জনগণ প্রত্যাখ্যান বোঝা তো লাগবে, জনগণ প্রত্যাখ্যান করে বোঝা লাগবে না? তাহলে আপনারা দেন গোল টেবিল বসেন, প্রধান উপদেষ্টাকে বলেন, বলেন উপদেষ্টা আপনাদেরকে সালাম জানাই, সালাম জানাই আপনাদেরকে, শ্রদ্ধা করি আপনাদেরকে, সালাম জানাতাম। প্রধান উপদেষ্টাকে বলেন, উপদেষ্টা মণ্ডলীকে বলেন যে দেশের এই গণ পিয়ার পদ্ধতি কারা চায় কারা চায় না, জনগণ চায় না, জনগণ মাথায় দেবে কি পেটে দিবে পিঠে দিবে জনগণ বোঝে না। তাহলে একটা হা না ভোট দিয়ে জনগণের মাঝে ছেড়ে দিই, জনগণ হা না ভোটের মাধ্যমে চলে আসুক। অনলাইনে ভোট নেন তো অনলাইনে এখন নেওয়া যাবে, অনলাইনে নিয়ে নেন, জনগণ ভোট দিক, দেখি জনগণ কোন দিকে ভোট দেয়। হ্যাঁ, জনগণ ভোট দেবে না, জনগণ সমর্থন, সমস্যা কোথায়? মানবেন না, মানবে না কেউ। জনগণ সমস্যা না দিলে অন্যান্য দলটা মানবে? মানবে না তো। তাহলে জনগণ প্রত্যাখ্যান করবে কি বোঝা লাগবে, বোঝার জন্য সেই ব্যবস্থা তো নিতে হবে। ব্যবস্থা নেওয়ার আগে যদি বলেন জনগণ প্রত্যাখ্যান করবে, এটা কেমন হলো না? কথাটা কেমন? আপনাদের মতন জ্ঞানী লোকের এটা একটা কথা হইলো? এর কোনো যুক্তি হলো? আপনারা আমাদের চাইতেও একেবারে অযৌক্তিক অযৌক্তিক কথা বলেন, বাচ্চাদের মতন কথা বলেন, এ তো শুনতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। যদি জনগণ ইভিএম এর মতন পিআর পদ্ধতি প্রত্যাখ্যান করে, আমি দাবি জানাবো, আসুন সবাই মিলে প্রধান উপদেষ্টাকে দাবি জানিয়ে জনগণের মাঝে একটা হ্যাঁ না ভোট দিয়ে দেন। হ্যাঁ না ভোট হোক, ভোটের পরে বোঝা যাবে জনগণ চায় কি চায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন।